আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি তোমাদের সাথে রয়েছি জান্নাতুল ফেরদৌস তুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। আজকের ভিডিওতে আমরা তোমাদের বলবো বা আমি তোমাদের বলবো সোশিওলজি সেকেন্ড পেপার রিভিউ। মানে আমরা এর আগে ফার্স্ট পেপারে কিন্তু রিভিউগুলো দিয়েছিলাম যে সোশিওলজি, তারপর economics, Islamic history and culture ছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে ওগুলো রিভিউ দিয়েছিলাম। এখন আমরা সেকেন্ড পেপারে আমরা ফোকাস করব। সেকেন্ড পেপারে আমরা দেখবো যে সোশিওলজির সেকেন্ড পেপারে আসলে কি কি থাকে। আগেই বলিনি, এখানে কিন্তু 10টা সাবজেক্ট, 10টা চ্যাপ্টার থাকে 1 থেকে 10 পর্যন্ত, এবং প্রত্যেকটা অধ্যায়ে আসলে কোন কোন টপিকে এগুলো আমি লিখে ফেলেছি বা এটা টাইটেলগুলো কি কি। এখন আমি বলবো যে প্রত্যেকটা অধ্যায়ে আস্তে আস্তে মানে কি থাকে, কি নিয়ে আলোচনা করা হয়েছে, এগুলো বলার আসলে মেইন রিজন কি, বলার মেইন রিজন যাতে তোমরা অধ্যায় সাবজেক্ট সম্পর্কে একটু পরিচিতি পাও বা একটু ধারণা পাও, যাতে তোমরা পড়ার আগেই বুঝতে পারো যে অধ্যায়টা কেমন, তোমাদের পড়তে কোন স্ট্রাকচারে পড়তে হবে। হ্যাঁ, প্রথমে আমরা দেখে নিই প্রথমে কি থাকে। প্রথমে থাকে হলো যে বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চা, মানে বাংলাদেশে আসলে সমাজবিজ্ঞানের চর্চা কিভাবে শুরু হয়। সমাজবিজ্ঞান তো বাংলাদেশে উৎপত্তি হয়নি, তাই না? সমাজবিজ্ঞানের উৎপত্তি করেছেন কি? সমাজবিজ্ঞানের জনক হলো অগাস্ট কোচ। তিনি তো অবশ্যই বাংলাদেশের না। তো তিনি যে করেছিলেন যে পজিটিভ ফিলোসফি যে গ্রন্থে, এখানে যে সোশিওলজি যে উৎপত্তি করেন বা সোশিওলজির যে জনক তিনি, এই সোশিওলজি বাংলাদেশে কিভাবে এলো, বাংলাদেশে আসলে কলকাতা থেকে এসেছে নাকি কোত্থেকে এসেছে, কিভাবে এলো, এটার পটভূমি বা বাংলাদেশে এটা বিস্তার কিভাবে হয়েছে, এটা তোমাদের এখানে বলা হবে। বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক কিন্তু একে নাজমুল করিমকে বলা হয়, একে নাজমুল করিম স্যারকে বলা হয়। তিনি কিন্তু বাংলাদেশের সমাজবিজ্ঞানের উৎপত্তি ঘটান বা সমাজবিজ্ঞানকে আনেন। তারপর সেকেন্ড আমরা দেখবো বাংলাদেশের সংস্কৃতি। আসলে বাংলাদেশ তো অনেক সংস্কৃতিপূর্ণ একটা দেশ, যে অনেকগুলো সংস্কৃতি চর্চা হয়। এই সংস্কৃতিগুলো কেমন বা কোন গোষ্ঠীর সংস্কৃতি কেমন বা বাংলাদেশের ওভারঅল সংস্কৃতিটা কেমন, সেটা আমরা কোথায় দেখবো? সেটা আমরা দেখবো হলো সেকেন্ড চ্যাপ্টারে। থার্ড চ্যাপ্টারে কি? থার্ড চ্যাপ্টারে দেখবো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ভিত্তিতে সমাজ এবং সভ্যতার বিকাশ। বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রয়েছে, বিভিন্ন যে স্থাপনাগুলো রয়েছে বা সেই স্থাপনাগুলোর আন্ডারে যে বিভিন্ন বৈশিষ্ট্য, তাই সে মনে করো যে পাহাড়পুর একটা স্থাপনা, সেখানে পাহাড়পুর একটা সভ্যতা ছিল, সেই সভ্যতায় মুদ্রা ব্যবস্থা কেমন ছিল, তারপর হলো বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য কেমন ছিল, এরকম বিভিন্ন জায়গাগুলো কি করা হবে, বর্ণনা করা হবে। তারপর হলো ফোর্থ চ্যাপ্টার, মানুষের নৃগোষ্ঠীগত পরিচয়। মানুষের নৃগোষ্ঠীগত পরিচয় কেমন বা বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জায়গায় নৃগোষ্ঠীগতভাবে মানুষ আসলে কি পরিচয় ধারণ করে। তারপর আমি বলবো যে ওই যে কি বলে আমাদের যে পাহাড়ি এলাকায় ওদের আসলে নৃগোষ্ঠীগত পরিচয় কি, ওরা আসলে কিভাবে বসবাস করছে, সাঁওতাল রয়েছে, গারো রয়েছে, হাজং, মণিপুরি, এরা কিভাবে আসলে ওদের সংস্কৃতি নিয়ে বসবাস করছে, সেটা হলো আমাদের ফোর্থ চ্যাপ্টারে বলা হয়েছে। Then come to the fifth chapter, next chapter ফিফথে কি রয়েছে?
বাংলাদেশের অভ্যুদয়ের আর্থসামাজিক পটভূমি, বাংলাদেশের অভ্যুদয় কীভাবে হয়েছে বা বাংলাদেশ অভ্যুদয় হওয়ার পিছনে কাহিনীগুলো কী কী, আর অর্থনৈতিক সামাজিক, আর্থসামাজিক মানে হলো অর্থনৈতিক প্লাস সামাজিক পটভূমিগুলো কী কী। হ্যাঁ, তারপর হচ্ছে 6 চ্যাপ্টার, 6 চ্যাপ্টার রয়েছে বাংলাদেশের গ্রামীণ এবং নগর সমাজ, গ্রামীণ এবং নগর সমাজের বৈশিষ্ট্য, সিমিলারিটিস এবং যে ডিফারেন্স, এগুলো বর্ণনা করা হবে। অর্থাৎ এখানে কি কি মিল রয়েছে, কি কি অমিল রয়েছে, গ্রামীণ সমাজ ভালো না নগর সমাজ ভালো, গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য কোনটা, নগর সমাজের বৈশিষ্ট্য কোনটা, এগুলো কম্পেয়ার করা হবে। দেন 7 চ্যাপ্টার হলো বাংলাদেশের পরিবার এবং বিবাহ ও জ্ঞাতি সম্পর্ক। এখানে পরিবার ব্যবস্থা কেমন, বিবাহ ব্যবস্থা কেমন এবং জ্ঞাতি সম্পর্ক কেমন, গ্রামীণ সমাজে জ্ঞাতি সম্পর্ক কেমন, নগর সমাজে জ্ঞাতি সম্পর্ক কেমন, পরিবার ব্যবস্থা কেমন, বা পরিবার ব্যবস্থাগুলো আসলে বাংলাদেশে কিসের ভিত্তিতে গড়ে ওঠে, সেগুলো আমরা কি বলবো 7 চ্যাপ্টারে পড়বো। 8 চ্যাপ্টারে হলো বাংলাদেশের নগরায়ন এবং শিল্পায়ন। শিল্পায়ন এবং নগরায়ন কিভাবে হয়, শিল্পায়নের ফলে নগরায়ন হয়, কোন গতিতে হয় বা কোন প্রসেসে হয়, সেগুলো আমরা জানবো হলো কোন চ্যাপ্টারে, 8 চ্যাপ্টারে। 9 চ্যাপ্টারে জানবো হলো বাংলাদেশের পরিবর্তন এবং উন্নয়ন, বাংলাদেশের পরিবর্তনগুলো কিভাবে হচ্ছে, যেমন আমাদের বিভিন্ন প্রকল্পগুলো কিভাবে কাজ করছে, উন্নয়ন এই প্রকল্পের আন্ডারে উন্নয়ন কেমন করে হচ্ছে, এগুলো আমরা জানবো হলো 9 চ্যাপ্টারে। এবং লাস্ট 10 চ্যাপ্টার হলো বাংলাদেশের সমস্যা। সমস্যাগুলো বলতে যেমন বাংলাদেশে যেমন নারী নির্যাতন, শিশু নির্যাতন, তারপর হলো ইফটিজিং, তারপর এছাড়াও রয়েছে যে জলবায়ুগত সমস্যা, পরিবেশগত সমস্যা, এগুলো যে সব কিছু যে সমস্যা এবং সমস্যা সমাধানের উপায়গুলো আমরা জানবো হলো একদম লাস্টের চ্যাপ্টারে, সেটা হলো 10 চ্যাপ্টারে। হ্যাঁ, তো এই হলো আমাদের প্রথম থেকে 10 চ্যাপ্টার বা 10 অধ্যায়ের ওভারঅল একটা রিভিউ যে কি কি থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আসলে কোন কোন চ্যাপ্টারে কি কি থাকবে, কিভাবে পড়তে হবে, এটাও তোমরা বসে ঠিক করে নিও। তো আশা করি তোমরা এই সম্পর্কে একদম তোমাদের যে সকল কোয়েশ্চেন্সগুলো ছিল বা যে সকল অজানা বিষয়গুলো ছিল তোমরা জানতে পেরেছো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।